আমরা যখন Eno খাই, Eno যখন জলের মধ্যে দেওয়া হয় সেখান দিয়ে কিছু বাবলস বেরোয়। বাবলসটা আসলে কী সেটাই আমরা পরীক্ষা করবো। এই ইনোটা যখন আমরা সরাসরি খাবো তখন আমাদের পেটের মধ্যে থাকে লঘু HCl, যার pH এর মান হলো 4। এবার আমরা সেটাই পরীক্ষা করে দেখবো যদি ওটা ডাইরেক্ট সেই HCl এর মধ্যে, এবার ওই 4 pH HCl এবং লঘু HCl এর মধ্যে যখন আমরা এই ইনোটা ডাইরেক্ট দেবো তখন তার ফলে কী রিয়াকশন হয় সেটাই আমরা এখন দেখবো।
এটা কি দিচ্ছ?
এটা HCl।
সাবধান, ও গ্লাভসটা পরেনি কারণ লোগো HCl ঢালছে তো ওরা বাস বাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। HClটা সরিয়ে নাও, সরিয়ে দাও, এই ওদিকে রেখে দাও, নাও ঢেলে দেবে, পুরোটাই ঢেলে দেবে। কি তৈরি হলো বলো তো?
এর মধ্যে এনে
কোন গ্যাস ইভলভ হলো?
CO2
very good, দেখলে কতটা লেভেলের তৈরি হলো
সোডিয়াম বাইকার্বনেট।
Sodium bicarbonate.
এই যে এর মধ্যে যে HCl ছিল তার মধ্যে Eno দেওয়ার জন্য যে এক্সট্রা জিনিসটা সেটা নিচে পড়েছে। এবার আমরা জানি যে Eno দিলে acidity কমে। এবার তার পরীক্ষামূলক ফল হিসাবে আমরা এর মধ্যে অ্যাসিডের মধ্যে Eno দিয়েছি, তার ফলাফল এখানে যেটা বেরিয়েছে সেটা প্রশম হয়েছে আমাদের ধারণা। এবার সেটাই আমরা pH পেপারের মাধ্যমে মাপবো।
হালকা গ্রিনিশ, তার মানে কি হয়েছে? বেসিক।
বেশ।
হ্যাঁ, সেটাই তো আমরা চেয়েছিলাম।